মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাহাক তাকে রহম করে একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাহ পাকের ইবাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও বা বলে বসবে এ আমাদের মাঠে যে আমার আমলের বদৌলত তখন আল্লাহ রবুল্লা আলমিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নেয়ামতগুলো দিয়েছিলাম সেগুলো এখন আরেক পাল্লায় রাখা হবে দেখা যাবে মানে দুই দুই চোখের নেয়ামতের চাইতে পাঁচশো বছরের এবাদত কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহ পাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না বলে ইয়ামিন নাহরমুদ মানে কেয়ামতের দিন সেই দিন যেদিন কোনো না স্কুল নাম শুরু করতে পারবে না পৃথিবীর কোন সম্পর্ক সেখানে টিকবে না সোরা আদাসের মধ্যে আল্লাহক বলছেন ইয়ামু ইয়াফির রহুল মার রৌমি যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে রৌম্মিহি ওয়াদি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে ওসহি ভাবেনই তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবেন লিকুল ইমরাইমিনহুম ইয়াউমইযিন শানু ইয়াগ। শাইদিন প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকে। সবাই বলবে ইয়া আনফসি ইয়া আনফসি। তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্ব। যিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। তিনি কে? আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কে আমাদের মাঠে বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি হায় আমার মে আল্লাহ আমার উম্মত মে আল্লাহ আমার উম্মত আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেডের এর সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে রসুল্লাহ সাল্লি হাসালামের সুন্না মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই তে আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে মোহাম্মদ সাল্লি সাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিবুল মাসরুম এটা পড়ে দেখেন জীবন রাসুল সাল্লাহ আলী হাসালামের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিবুল মাসরুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জররা পরিমাণ কোনো কঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাহ এই ব্যক্তি কেদ্দার কাদ্দার মানে মহামিদ থাওগান কেদ্দার মানে কি মহামিদ থাওয়ান তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহেব জাদুকর এই ব্যক্তি হচ্ছে মাজনুর পাগল এগুলো মানুষ বলেছে আই এম এ জাহিলিয়াতের মনে তো এই যে আবু জাহেল আবুল্লাহরা যে কথাগুলো বলেছিল আজকের এই সো কল্ড স্বাধীনতার যুগে কিছু মানুষ এই কথা বলে না বলে না তোমরা কার উত্তর শুরু বুঝতে পারছেন নবী সাল্লাল্লাহ রহমান সালাম বলছেন তোমরা সবাই শুধু বলো কুরুল্যা ইলা হাই আল্লাহ তুফরুল আমার চাচারা ওরাইশ বংশের যারা আছেন আপনারা ইয়ামাসালুল ওরাইশ আপনারা শুধু বলেন কুরু লা ইলা খালি একবার বলেন যে লা ইলা হাই আল্লাহ আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন এই জন্যে আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসূস আল্লাহ আলি হুসাল্লাম দিকে নিক্ষেপ করেছে নাহউজ উদ্ভিল্লাহ তো তখনই আল্লাহ আয়াত নাজিল করলেন কোন আয়াত ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত যে দু হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কেয়ামত পর্যন্ত কোরআন থাকবে না এই সুরাটা থাকবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহাবকে গালি দিবে দিবে না কেমত পর্যন্ত মানুষ কোরআন মধ্য দিয়ে আবুল্লাহ কে কিন্তু অভিসম্প করতে থাকবে তুমি ধ্বংস হো তোমার দুই হাত ধ্বংস হোক এই তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল্লাহ আলী হিসালাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রবুল্লাহ আলমিন আয়াত নাজিল করলেন ইনায় নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু হাউজে কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনে আমরা দৌড় তার তার শান সহকার এগুলো কাউসার সবই কাউসার তো নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসল রব্বি কেওয়াল হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সলাত আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা না সারা জীবন করে গেছে ইন্ন শানিকা হুয়াল আবতা আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে গেল তো ওই যা আবু দাহাবের আবু জায়েদের সুন্নাতগুলো কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে জন্য আমাদের আফসোস মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রসুলের জীবনী পরে দেখলো না আজ পর্যন্ত রসুলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ অটো নামাজ টুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না তাকলে উপরে কাপড় উঠাতে পারছেন না হারা মিউজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পন ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল্লি সাল্লাম আপনার জন্যেই আমার জন্যই নবী সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশাআল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সবভাবে কার তরিকায় রাসল আলী তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান জান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে শূন্য শেখায় বাসায় এমন কোন জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়ে বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন সুন্নতটা তো শেখাবে আপনাকে আপনাকে তো নামাজটা শেখাবে জামাতে নামাজের পাবন্ধ শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রসুলের সুন্নাটা প্রতিষ্ঠা করে সারা দুনিয়ার মানুষ সুখ খায় থাক অর্থনৈতিক জীবনে আমি সুখ খাবো না প্রয়োজনে কৃষি কাজ করে খাবো মাছ চাষ করে খাবো গরু প্রতিপালন করব তারপরেও সুখ আমি ব্যবসা করতে গিয়েছি ওখানে না বেশি লাগবে আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুত করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালোবাজারি করে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আমি চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন যদি দেখেন এখানে আপনি ইসলামে চলে আসেন এসে নিজস্ব প্রজেক্ট অনেক আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে আরাম চাকরি ছেড়ে দিয়ে কৃষি কাজ করেছে করে আল্লাহ তাদেরকে আমি স্বাবলম্বী করেছে রিজিক কার হাতে আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন পুরাণ পড়ে দেখবেন বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে এই না আপনি চাকরি করতে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় কোরআন শূন্য ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না করেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন পরকাল থেকে ইহকালের জন্য নষ্ট করেন আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন এবার সমাজ চালাবেন এখানেও রসুলের শূন্য প্রয়োজন আছে মন করা শূন্য দিয়ে সমাজ